হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে সরকারি চাকরির কার কত বেতন বাড়ছে সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে নিউজ টোয়েন্টি ফোরে এই খবরটি প্রকাশিত হয়েছে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাড়ানোর প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এবারই প্রথম গ্রেড অনুযায়ী এ ভাতা দেওয়া হবে। পেছনের গ্রেডের কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এ ভাতা পাবেন, আর সামনের গ্রেডের কর্মকর্তারা পাবেন কম হারে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী এক থেকে তৃতীয় গ্রেড মূল বেতনের দশ পার্সেন্ট, চতুর্থ থেকে দশম গ্রেড মূল বেতনের বিশ পার্সেন্ট, এগারো থেকে বিশতম গ্রেড মূল বেতনের পঁচিশ পার্সেন্ট, সর্বনিম্ন বেতন বৃদ্ধি চার হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধি সাত হাজার আটশো টাকা। কোনো চাকরিজীবী চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবে না। মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা সুবিধা আর বহাল থাকবে না। পেনশনভোগী কর্মকর্তা কর্মচারীরাও এ মহার্ঘ ভাতা পাবেন। ইনক্রিমেন্টের সময় এটি মূল বেতনের সঙ্গে যোগ হবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, বর্ধিত ভাতার অর্থায়নের জন্য উন্নয়ন বাজেট কমানো হবে। ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এ ভাতা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান নিশ্চিত করেছেন, চলতি অর্থবছরের মধ্যেই মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে, তবে নির্দিষ্ট হারে এখনও সিদ্ধান্ত হয়নি। দুই হাজার পনেরো সালের পে স্কেলের পর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি, কিন্তু এ সময় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যস্ফীতির চাপ বেড়েছে। এ পরিস্থিতি মোকাবেলায় চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। মহার্ঘ ভাতা নির্ধারণের গঠিত কমিটি জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর আওতায় মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও দুষ্প্রাপ্যতার বিষয় পর্যালোচনা করে সুপারিশ করেছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।